সত্যজিৎ রায়ের একটা সিনেমা আছে, সেই সময়তে এই সিনেমাটার আমি একটা রিভিউ লিখেছিলাম। সত্যজিৎ রায় আমার এই লেখাটা রিভিউটা পড়েছিলেন এবং তাতে সেখানে কিন্তু দেখিয়েছিলেন সৌমিত্র চ্যাটার্জি ছিলেন একজন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, তিনি ধরেছিলেন একটা মন্দিরে সেখানে চরণামৃত দেওয়া হচ্ছে এই বিষাক্ত জলে, এই ধরেছিলেন বলে মন্দির কর্তৃপক্ষের লোক তারা নানাভাবে ওই তখন চেয়ারম্যানের বাড়িতে আক্রমণ করেছিল। তার মানে একটা হচ্ছে চরণামৃতই হোক আর পানীয় জলই হোক, বিষ জল পরিবেশন করাটা কত বড় অন্যায়, সেইটাই হচ্ছে ইবসেনের এই যে বইটা এনিমিস অফ the people, এবং যেটাকে সত্যজিৎ রায় গণশত্রু যে সিনেমাটা তিনি করেছিলেন, এটা দিয়েই সেটা সেটা আছে। আমরা সেই কারণেই গেছিলাম। রাজনীতি কারা করে নুরুল এটা পরিষ্কার করে এটা বলেছেন, সবটাই বলেছে, আমার এখানে বলার কোনো কিছু দরকার নেই। কিন্তু আরেকটা কথা আমি যুক্ত করছি, নুরুল এই কথাটা উল্লেখ করেছে, শুধু আমি যুক্ত করছি, এই যে Mahananda action plan, Mahananda action plan আমরা হাতে নিয়েছিলাম। সেই মহানন্দা অ্যাকশন প্ল্যানের জন্যে আমাকে সবচাইতে বেশি যেটা সহযোগিতা করেছিলেন দিল্লিতে জয়রাম রমেশ। কালকে তার আমি টিভি চ্যানেলে দেখছিলাম যে নরেন্দ্র মোদী বিজেপি ক্ষমতায় আসবেন উনি বলছিলেন, যাই হোক সেটা তো অন্য ব্যাপার। কিন্তু জয়রাম রমেশ আমাকে, উনি খুব সহযোগিতা করেছিলেন, প্রকল্পটার একটা প্রথম পর্যায়ে স্যাংশন উনিই করেছিলেন, সেই কাজটাই আমরা করেছিলাম। কিন্তু তারপরে আমিও ভোটে হেরে যাই, আমাদের সরকারও চলে যায়। তারপরে তৃণমূল কংগ্রেসের নেতারা এসজিডি এর বোর্ড গঠন করেন, তখন একজন এমএলএ ছিলেন, তিনি চেয়ারম্যান হন। দুশো কোটি টাকার দুর্নীতি হয়েছিল, দুশো কোটি টাকার দুর্নীতি সবাই আপনারা জানেন। গৌতম দেবও তারপরে চেয়ারম্যান হয়েছিলেন, কজনের শাস্তি হয়েছে? তাহলে আজকে সেই সময়তেই যদি সেকেন্ড আমাদের ফেজে যে টাকা যদি পাওয়া যেত, এসজিডি যদি পেত, তাহলে কিন্তু আজকে মহানন্দার জল এই বিওডি লেভেলটা এরকম একটা উচ্চ পর্যায়ে থাকতো না, বিওডি লেভেলটা অনেক নেমে আসতো। তাহলে এই যে দূষণ মুক্ত করা গেল না মহানন্দা নদীকে, তার দায়টাও তো তাদেরই। আমি যখন নীতিন গডকরিকে জিজ্ঞাসা করলাম যে আপনারা তাহলে আমাদের এই এইটা শিলিগুড়ির ইনকমপ্লিট কাজটা কমপ্লিট করার ব্যবস্থা করুন, উনি আমাকে, নীতিন গডকরি আমাকে তখন বলছেন যে দেখুন আপনাদের একজন এমন একজন মুখ্যমন্ত্রী আছেন যিনি কখনো চান না কোনো রাজ্যের মন্ত্রীরা এসেও কেউ কখনো একটা প্রপোজালও দেন না, একটা কখনো পার্সু করেন না যে একটা প্রজেক্টের অর্ধ সমাপ্ত আছে সেটা যাতে সমাপ্ত হয় তার জন্য বাকি টাকাটা দেওয়া হোক। একটা প্রস্তাব রাজ্য সরকার, আপনি আপনি তো mayor, you have to come through government. Government থেকে কিন্তু কেউ তখন আর একটা প্রজেক্ট তৈরি করা হয়েছিল সুয়ারেজ অ্যান্ড ড্রেনেজের বলে প্রায় এক হাজার কোটি টাকা, সেটাও আমি তখন বলেছিলাম। যদি আজকে যদি সেটা যদি স্যাংশন হতো এবং যদি এই রাজ্য সরকার যদি এই স্যাংশনের টাকাটা আনতে যদি তারা পারতেন, তাহলে আজকে মহানন্দার জলের এই দূষণও থাকতো না। তারও দায় কিন্তু এনাদের, টোটালি দায় হচ্ছে এদের। আমার আরেকটা কথা হচ্ছে যে এই যে একটা কথা বারবার করে ওরা বলছেন, কোনো কাজ নাকি আমাদের চল্লিশ বছর হয়নি, মানে চৌত্রিশ বছর, তার সঙ্গে আমার এই ছ বছর মেয়রের এটা। আমি তো একটা চ্যালেঞ্জ করেছিলাম, একটা পত্রিকা আমার সাথে গৌতম দেবের উন্নয়ন নিয়ে একটা বিতর্ক করা, আমি সাথে সাথে রাজি হয়েছিলাম, উনিও রাজি হয়েছিলেন। শেষ মুহূর্তে উনি সম্মতি দেননি। আমি বলছি যাকেই মনে হয় আমাদের, আমি থাকবো কেন, নুরুল থাকতে পারে, জয় থাকতে, যে কেউ থাকতে পারে, আমরা তো তৈরি একেবারে, বিতর্কটা হোক না। আমাদের সময় কী কাজ হয়েছে, এনাদের সময় কী কাজ হয়েছে। শিলিগুড়ির যত সেতু দেখেন, মহানন্দা, মহিষমারি, পঞ্চানই, জোড়াপানি, ফুলেশ্বরী, সবই তো আমাদের আমলে হয়েছে।
Second third Mahananda flyover,
হ্যাঁ সেকেন্ড,
second Mahananda তো আমাদের
হ্যাঁ সেকেন্ড বলছি, সব সব মহানন্দা ব্রিজটাই তো ফ্লাইওভার, দুটো ফ্লাইওভার, আন্ডারপাস, তিনটে underpass, eastern bypass, Ghoshpukur Phulbari bypass, যত আমি কি বলবো, বস্তি উন্নয়ন, তাদের পাট্টা দেওয়া, যাই হোক স্টেডিয়াম দীনবন্ধু তোকে কোনটা আমাদের, সবই তো সবই মানুষ দেখছেন না উনি, সবই তো আমাদের আমাদের সময়তে হয়েছে।
ফ্লাইওভার, আন্ডারপাস,
তো উনি বললেন, বলে যাচ্ছেন, প্রতিদিন বলে যাচ্ছেন। আরেকটা কি বলছেন, আমার নেতৃত্বে নাকি ওনার ওপরে নাকি আক্রমণটা হয়েছে। আরে আমাকে বলছে একদিকে আমি বৃদ্ধ, আমার তো যদি এটা আমার একটা ভালোই হয়েছে যে আমাকে তাহলে বলেছেন যে তাহলে মানে আমি এখনও জোয়ান আছি, যে আমি বৃদ্ধ নই, এটা উনি স্বীকৃতি দিয়েছেন যে আমি ওনাকে মারতে গেছিলাম এরকম। আর কি করা হয়েছিল আমাদের সময়তে সেটাও নুরুল বলেছে। স্বাভাবিকভাবে আমাদের এর বিরুদ্ধে আমরা চাই শুধু আমাদের পার্টি না, আমরা চাই জনগণ এগিয়ে আসুক। শুধু আমরা একা আমাদের পার্টি, জনগণ, মানুষ চাই। জন্য আমরা পাড়ায় পাড়ায় বিক্ষোভে প্রতিদিন, কালকেও হয়েছে বিভিন্ন পাড়ায় পাড়ায় আমাদের অবস্থান হয়েছে।
আমরা চাই নাগরিক সভায় এখানে করতে, নাগরিক আন্দোলন এখানে গড়ে উঠুক, আমরা এগুলো চাই। এবং আমরা চাই, আমাদের একটাই দাবি, স্বাভাবিক পরিশ্রুত জলটা সরবরাহ করা হোক আর দূষণমুক্ত জল পরিবেশন করাটা বন্ধ করা হোক। এই হচ্ছে আমাদের দাবি। এই হচ্ছে।
জয় কি বলবি? জয়।
আমি একটা কথা শুধু বলবো আর কি, যে জীবেশদা, নুরুলদা এবং অশোকদা ডিটেলসে বলেছেন। আমিও যেহেতু একসময় জলের দপ্তরের দায়িত্বে ছিলাম, তখন নুরুলদা এমএমআইসি ছিলেন, দিলীপ সিং চেয়ারম্যান ছিলেন, অশোক ভট্টাচার্য মেয়র ছিলেন। আমি জল নিয়ে একটা ওপেন ডিবেট বাঘাযতীন পার্কে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, এবং সেখানে আমরাও থাকবো, ওনারাও থাকবেন এবং জনগণও থাকবেন, সাংবাদিকরাও থাকবেন। আমরা একটা ওপেন ডিবেট করবার আমরা তাদের কাছে আহ্বান জানাচ্ছি। জল নিয়ে আসুক না, আমরা বলবো।
नई नजर से चल दुनिया परखें, जहाँ तेरा गलत ना मेरा सही हो। सोच को अपनी छूने दे अंबर, जैसे हवा में एक पतंग उड़ रही हो। तू बदले तो ही बदले जमाना, औरों से पहले खुद को ये समझाना।
Ninety-two point seven Big F M. बदल के तो देखो। Ninety-two point seven Big F M. बदल के तो देखो। Ninety-two point seven Big F M. बदल के तो देखो। Ninety-two point seven Big F M. बदल के तो देखो।